হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা বানাবো রাজশাহীর বিখ্যাত, বিখ্যাত বললে ভুল হবে, মানে বর্তমানে বিখ্যাত হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাদ্দাম ভাইয়ের তৈরি লেবুর পিনিক। তো এটাই হচ্ছে আজকে আমরা ঘরে তৈরি করব। তো চলুন আমরা সেটা বানানো শুরু করি।
গাইস, আমাদের এই লেবুর পিনিকটা বানানোর জন্য প্রথমেই লাগবে একটা চপিং বোর্ড, যেখানে আমরা সব কিছু কাটবো। তারপরে লাগবে মেন জিনিস, যেটা লেবু। লেবু ছাড়া লেবুর পিনিক হবেই না। তারপরে প্রয়োজন শসা, আর শসা লেবু কাটার জন্য চাকু প্রয়োজন। আর চামিচ দিয়ে হচ্ছে আমরা তেল দিব, আর এখানে কাঁচামরিচ। তো এগুলো হচ্ছে খাবার আইটেম প্রয়োজন। আর মশলার মধ্যে রয়েছে এখানে ধনিয়ার গুঁড়া, সরিষার তেল, লবণ আর হচ্ছে গিয়ে শুকনা মরিচ। আর এখানে হচ্ছে আমরা এগুলো কেটে কেটে রাখবো এবং সাজাবো। তো চলুন বানানো শুরু করি।
গাইস, প্রথমে আমরা শসাটাকে অর্ধেক করে নিচ্ছি, কারণ এত বড় শসা আমাদের লাগবে না। এখন আমরা শসাটাকে ছিলে নিব। শসাটা ছিলা হয়ে গেলে এখন আমরা শসাটাকে কুচি কুচি করে কাটবো, একদম ছোট ছোট পিস করব যাতে আমাদের দিতে সুবিধা হয়। একেবারে ছোট ছোট করার চেষ্টা করবেন যাতে এটা মুখে না বাঁধে। তো শসা কাটা হয়ে গেলে এখন আমরা লেবুগুলোকে একদম ছোট ছোট পিস করে কাটবো যাতে এটা বেশি টক না লাগে আর মুখে দিতেও সুবিধা হয়। তো একদম ছোট ছোট করে কাটা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমরা প্লেটে সাজিয়ে নিয়েছি, খুবই চিকন চিকন করে কাটছি। তো এখন হচ্ছে এটাকে আমরা সাজাবো বিভিন্ন জিনিসপত্র দিয়ে, দিয়ে আমাদের মেন লেবুর পিনিকটা তৈরি করব। তো তার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি উপরে। এরপরে ধনিয়ার গুঁড়াটা দেওয়া হয়ে গেলে আমি এখন দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা খুবই সামান্য দিব যাতে গন্ধ না করে। তারপরে এখন হচ্ছে কাঁচামরিচটা কেটে নিচ্ছি, কারণ কাঁচামরিচ দিতে হবে। তো সবগুলোতে তিন চার পিস করে কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচটাই মেইন। তো তারপরে হচ্ছে গিয়ে শসা দিয়ে দিচ্ছি, এবং শসা দেওয়া হয়ে গেলে আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলগুলা হচ্ছে আমি একটু একটু করে সম্পূর্ণটার উপরে দিয়েছি। তারপরে এখন লবণ দিয়ে নিচ্ছি। লবণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যদি খেতে না পারেন তাহলে দেওয়ার সমস্যা নাই, আর যদি খেতে পারেন তাহলে দিবেন, তাহলে স্বাদটা বেশি হবে। আর উপর দিয়ে শসা দেওয়ার কারণে কিছু দেখা যাচ্ছে না, তাই আমি আরেকবার ধনিয়ার গুঁড়াটা দিয়ে নিলাম।
তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আমাদের লেবুর পিনিকটি। এটা খেতেও খুব মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
আপনাদের সাথে এতক্ষণ ধরে শেয়ার করলাম যে আপনারা কিভাবে বাসায় বসেই লেবুর পিনিক তৈরি করে খেতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।